মা কালীর পরম ভক্ত ছিলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। মা কালী শুধুমাত্র তাকে দেখাই দিতেন না, বরং তার হাতে খাবারও খেতেন। কিন্তু এই খাবার দাবারটা নিয়ে শ্রী শ্রী ঠাকুর একটু পাগলই ছিলেন। হঠাৎ হঠাৎ তিনি লোকজনের সাথে কথা বলতে বলতে ঘরের ভেতরে চলে যেতেন এবং মা সারদা দেবীকে জিজ্ঞাসা করতেন যে কি রান্না করা হয়েছে। ঠিক তেমনই একদিন কিছু লোকজনের সামনে হঠাৎ শ্রী শ্রী ঠাকুর প্রশ্ন করে বসেন যে আজকে কি রান্না হয়েছে। লোকজনের সামনে এই প্রশ্ন শুনে মা সারদা দেবী একটু লজ্জিত হয়ে পড়লেন। তিনি পরে শ্রী শ্রী ঠাকুরকে বলেন যে কেন তিনি লোকজনের সামনে বা কেউ না থাকলেও এই একই প্রশ্ন বারবার করেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, যেদিন তুমি খাবারের থালা আমার জন্য সাজিয়ে আনবে, কিন্তু আমার খাবারের প্রতি কোনো চাহিদা থাকবে না, তখন তুমি বুঝে নিও এই জগতে আমি 3 দিন আছি। এর ঠিক 7 বছর পর তেমনই ঘটনা ঘটেছিল যেমন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন।